Hey guys, assalamu alaikum. This is Rashida and welcome back to my YouTube channel and Facebook page. কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজকের ভিডিওটা ছিল গত রমজান ঈদের ভিডিও, মানে সাইফার যখন আমরা akikah দিয়েছিলাম তখনকার কিছু ভিডিও করে রেখেছিলাম, তখন আপনাদের সাথে শেয়ার করা হয় নাই। তো ভাবলাম যে এখন আপনাদের সাথে এগুলো শেয়ার করি। তো ঈদের একদিন পরেই হচ্ছে সাইফার নামে akikah দিয়েছিলাম। আলহামদুলিল্লাহ আমার মেয়েটার akikah সম্পন্ন হয়ে গিয়েছে। তো এখানে হচ্ছে সেই প্রসেসিংগুলো চলতেছে। আমি সব কিছুর ভিডিও করতে পারি, যতটুকু করেছি ততটুকুই আপনাদের সাথে শেয়ার করছি। আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। তো এই তো দেখতেই পাচ্ছেন সাইফার আকিকার জন্য যে খাসিটা আমরা কিনেছিলাম সেটা এখানে বেঁধে রাখা হয়েছে। ঈদের অনেকদিন আগেই হচ্ছে এটা কিনে আমরা রেখে দিয়েছিলাম। তো ঈদের পরের দিন মানে একদিন পরে হচ্ছে আমরা ওর নামে আকিকাটা সম্পন্ন করি। আর যেহেতু মেয়েদের তো একটা খাসিতেই হয়ে যায়। তো এখানেই হচ্ছে ওর খাসিটা সবাই জবাই করে কেটে নিচ্ছে। আর এখানে কিন্তু সবাই হাতে হাতে কাজ করছিল, সবাই অনেক হেল্প করছিল। আমাদের ওখানে যারা আছে আশেপাশের মানুষজন সবাই এসে হাতে হাতে সব করছিল। আর আজকে রান্না বান্না কিন্তু আমাদের ঘরের ভিতরেই হয়েছে সবাইকে নিয়ে। আমরা বড় কোনো আয়োজন করিনি, যেহেতু akikah এখানে হচ্ছে জাস্ট সবাইকে নিয়ে একবেলা যাতে খেতে পারি ওইভাবে আমরা আয়োজনটা করেছি। আর আকিকায় তো হচ্ছে অতিরিক্ত কোনো কিছু ভালো না, তো এই জন্য এই তো এখানে রান্নাবান্নার জন্য মাংস কাটা হয়ে গিয়েছে। এখন হচ্ছে মাংসটা ধুয়ে নিচ্ছে আমার এক চাচি শাশুড়ি। আর আমি হচ্ছে ঘুরে ঘুরে ছোট ছোট ক্লিপস নিয়ে রেখেছিলাম অ্যান্ড সেগুলি আপনাদের সাথে এখন শেয়ার করছি। আর এখানে হচ্ছে আমার শ্বশুর শাশুড়ি মিলে হচ্ছে সবকিছু রান্না বান্না করছে। আমার খালা শাশুড়িও ছিল। তো আমার শ্বশুরের হাতের এই ডাল রান্নাটা কিন্তু অনেক মজার হয়। সে দেখতেই পাচ্ছেন সবকিছু মশলা দিয়ে একদম হাতে মেখে তারপর ডালটা বসাবে। তো ওইটাই আমি ভিডিও করে রেখে দিলাম যে এটা স্মৃতি হিসেবে থাকবে। আমার মেয়ে যখন বড় হবে তখন তাকে দেখাবো যে সবাই মিলে ওর আকিকাটা কিভাবে সম্পন্ন করেছি। ও দেখে হয়তো অনেক খুশি হবে যে ওর আকিকার সময় সবাই কিরকম আনন্দ করে রান্না করেছে। তো এখানে হচ্ছে ডাল মেখে নিচ্ছে আর ওটাই আমি ভিডিও করছিলাম। তো এখানে সবকিছু মশলা দিয়ে ডালটা ভালোভাবে মেখে নিয়েছে। মানে এই বিয়ে বাড়ির এই ডালটা খেতে আমার কাছে এত ভালো লাগে, আর আমার মনে হয় যেন বিয়ে বাড়ির ডালটা সবাই পছন্দ করে, এমন কোনো লোক নেই যে মানে এই ডালটা পছন্দ করে না। তো এখানে আমার খালা শাশুড়ি আমার শ্বশুর রান্না করছিল। আমার শ্বশুর কিন্তু অনেক সুন্দর রান্না করতে পারে। তো এখানে হচ্ছে পায়েস রান্না করছিল আর ডালটা দুইটা বসিয়ে দিয়েছে একসাথে। তো দেখতেই পাচ্ছেন দুইটা কিন্তু একসাথে রান্না করছে। আর মাটির চুলার রান্না খেতে কিন্তু অসম্ভব মজার। যারা গ্রামের বাড়িতে থাকে তারা কিন্তু সবসময় অরিজিনাল খাবারটাই খায়, মানে অরিজিনাল ভাবে রান্না করে খায়। গ্যাসে রান্না করে খেলে কিন্তু ওটা আমাদের স্বাস্থ্যের জন্য ক্ষতিকর। তো কেমন লাগলো ভিডিওটা বলবেন। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে পাশেই থাকবেন, পেজটি ফলো দিয়ে রাখবেন, ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর আমার পাখিটার জন্য অবশ্যই দোয়া করবেন। আল্লাহ হাফিজ।